ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে ভোলার মহিষের দুধের কাঁচা দই। শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিষ্ঠান পেটেন্ট, ডিজাইন ও ট্রেডমার্কস অধিদপ্তর এক সভায় এই অনুমোদন দেয়। জানা গেছে, কোনো একটি দেশ কিংবা এলাকার নির্দিষ্ট ভূখণ্ডের মাটি, পানি, আবহাওয়ার প্রেক্ষাপটে সেখানকার জনগোষ্ঠীর সংস্কৃতি যদি কোনো একটি পণ্য উৎপাদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাহলে সেটিকে সেই দেশের জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। ভোলার মহিষের দুধের কাঁচা দই প্রায় দুইশো বছরেরও ঐতিহ্য বহন করে আসছে। ভোলা জেলা প্রশাসকের আবেদন পরীক্ষা নিরীক্ষা ও যাচাই বাছাই শেষে ভোলার কাঁচা দইয়ের জিআই পণ্য হিসেবে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে বলে জানিয়েছে ডিপিডিটির ডেপুটির মহাপরিচালক মোহাম্মদ মুনিম হাসান। ভোলার মহিষের দুধের কাঁচা দই বাংলাদেশের অন্যান্য জেলা কিংবা অঞ্চলে দই উৎপাদিত হলেও কিছু বিশেষ যত্নের কারণে ভোলার মহিষের দুধের কাঁচা দইয়ের খ্যাতি দেশজুড়ে। উৎপাদন ব্যবস্থার প্রতিটি পর্যায়ে কারিগরদের বিশেষ পদ্ধতি অনুসরণের পাশাপাশি মান নিয়ন্ত্রণের ক্ষেত্রে তারা যত্নবান হওয়ায় ভোলার মহিষের দুধের কাঁচা দই স্বাদে গুণে তুলনাহীন। কোনো পণ্যের জিআই স্বীকৃতির মাধ্যমে কোনো পণ্য কোনো নির্দিষ্ট এলাকার বলে চিহ্নিত হয়, ফলে পণ্যটি বাণিজ্যিকীকরণের সুবিধা হয়। আর পণ্যটি যখন বাইরের দেশে পাঠানো হয় তখন জিআই স্বীকৃতি পণ্যের মান ও দাম নির্ধারণের বড় ভূমিকা রাখে। দ্বীপজেলা ভোলার ব্র্যান্ড হিসেবে পরিচিত মহিষের দুধের কাঁচা দই এটি ভোলার প্রায় দুইশো বছরেরও ঐতিহ্য বহন করে আসছে। এখানকার অতিথি আপ্যায়নের অন্যতম উপাদান এটি। এ টক দধি গুড়, মিষ্টি অথবা চিনি দিয়ে খাওয়া যায়। দধি সব সামাজিক, পারিবারিক ও ঘরোয়া ভোজে এটি সুপরিচিত আইটেম। স্থানীয়রা খাবারের শেষে ভাতের সঙ্গে দই খায়। দই চিড়ার সঙ্গে হালকা মুড়ি ও চিনি মিশিয়ে মজা করে খাওয়া যায়। গরমের মৌসুমে দইয়ের সঙ্গে হালকা পানি ও চিনি মিশিয়ে ঘোল তৈরি করা হয়। এই ঘোল গরমের দিনে মানবদেহকে ঠান্ডা রাখে। অনেকে কুটুম বাড়ি সহ দূর দূরান্তে পছন্দের মানুষের উপহার কিংবা দেশের বাইরেও প্রিয়জনদের কাছে এখানকার দধি পাঠান অনেকে। তথ্যমতে দইয়ে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন সহ অন্যান্য উপাদান রয়েছে যা আমাদের দেহের জন্য খুবই উপকারী।
এবং এটা প্রকৃতই দেখা গেছে যে ভোলাই আসলে মহিষের এই দুধের কাঁচা দই এর একমাত্র উৎপাদনকারী জেলা হলো ভোলা। এবং এই দইটি যেহেতু বাংলাদেশে বিখ্যাত, আমরা ওই ধান সুপারি ইলিশ ছাড়াও আরেকটি পণ্য যে আমাদের এই জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে পঞ্চান্ন নম্বরে, এই এই মহিষের যে দুধের কাঁচা দই, মহিষ শিল্পটাকে আমরা এখন বাঁচাবো, এইটাকে আরো উন্নত করে আরো সুন্দর করে চাষাবাদ করে এবং সেখান থেকে আরো বেশি বেশি দই উৎপাদন করে আমরা এই সারা দেশের মধ্যে আমরা এই শিল্পটাকে প্রসার ঘটাবো এবং এইখানে মানুষের আর্থসামাজিক উন্নতি অবশ্যই হবে বলে।
Nahar Nishi, C N Bangla, desk report.